ফুলকপির পকোড়া করবো আজকে বেসন দিয়ে। কীভাবে করে দেখুন। হয়ে গেছে। ফুলকপি কাটা ছোটো করে কেটেছি। হ্যাঁ, দিয়েছি তোমার হচ্ছে লঙ্কা গুঁড়ো একটুখানি, আধ চামচ হচ্ছে হলদি গুঁড়ো, আর একটু আদা রসুন বাটা দিয়েছি, আর একটু খাবার সোডা দিয়েছি। এবার বেসনটা দেবো, আর নুন দিয়েছি 1 চামচ। বেসনটা দিয়ে মাখাবো ভালো করে। বেসন দিয়ে ডাবা হয়ে গেছে ফুলকপিকে ছোটো ছোটো করে কেটে এবারে ভাজবো তেলে। এবারে ভাজছি ভালো করে। এই যে দিয়েছি, ফুলকপির পকোড়া হবে হচ্ছে। কিরম করে করে দেখুন। বেশি মশলা দিইনি এতে, কম মশলা দিয়ে করছি, সিধা সিম্পল। দেখুন কিরম ভাজা হচ্ছে। একটা একটা করে ছাড়তে হবে প্রথমে ভালো করে। ভাজা হয়ে গেছে, কিছু অল্প ভাজা হয়েছে এখন। ফুলকপির পকোড়া লাল করে ভাজতে হবে, একটু একটু কাঁচা থাকলে ভালো লাগবে না। পকোড়া ভাজা হয়ে গেছে, ফুলকপির পকোড়া। দেখুন এই যে ফুলকপি পকোড়া হয়ে গেছে ভাজা, সব রেডি। প্রথমে 2 চামচ নুন দিয়েছি, তারপরে বেসন দিয়েছি, বেসন, তারপরে পেঁয়াজ, আদা রসুন, খাবার সোডা একটু দিয়ে তারপরে করেছি। টেস্টটা ভালো হবে আদা রসুনটা দিয়েছি বলে আরও।